নন্দীগ্রামের সমবায় ভোটে কি এবার তাহলে উলোট পুরান? সিপিএমের দাবি ঘিরে ক্রমশ বাড়ছে এই জল্পনা। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মনুচক সমবায় সমিতির মোট আসন ১২। সিপিএমের দাবি, তৃণমূল বিজেপি সেটিং করে ১২টি আসনে প্রার্থী দিয়েছে। আগামী ১৭ই অগাস্ট এই সমবায় সমিতিতে ভোট হওয়ার কথা ছিল। সোমবার ও মঙ্গলবার ছিল মনোনয়ন তোলা ও জমা দেওয়ার দিন। মঙ্গলবার দুপুর ২টো পর্যন্ত নির্ধারিত মনোনয়ন জমা ও তোলার সময় শেষ হওয়ার পর দেখা যায় মোট ১২টি মনোনয়ন দাখিল হয়েছে। স্বাভাবিক নিয়মেই তাই এই সমবায় সমিতিতে ভোট হচ্ছে না। তাই এই আবহে সিপিএমের নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভুইয়ার বক্তব্য, তৃণমূল ও বিজেপি সেটিং করে বিজেপি সমর্থিত প্রার্থীরা ৯টি আসনে ও তৃণমূল সমর্থিত প্রার্থীরা ৩টি আসনে মনোনয়ন জমা দিয়েছে। আমরা মনোনয়ন তুলতে গেলেও যৌথভাবে তারা মারধর করে আমাদের বাধা দিয়েছে।
এই মনুচক কৃষি সমবায় উন্নয়ন সমিতির নির্বাচন আছে ১৭ই আগস্ট। ৪ তারিখ এবং ৫ তারিখ, মানে গতকাল এবং আগামীকাল মনোনয়নের দুদিনের ডেট, মনোনয়ন তোলা এবং জমা দেওয়া। কালকের আমাদের ৭ জন ক্যান্ডিডেট আসছিলেন মনোনয়ন করতে, তাদেরকে বাধা দিয়েছে তৃণমূল বিজেপি একসঙ্গে। তার আগের দিনকার দলীয় অফিসে বসে তৃণমূল বিজেপি সিটিং করে নিয়েছে ৯ আর ৩, মানে ১২ আসন। আমাদের গতকাল হচ্ছে ৫ জন আসছিলেন। আজকের আবার আমরা একই রকমভাবে আমরা এসেছি, কিন্তু আজকে যেটা দেখলাম একই রকমভাবে গতকালে যা ঘটেছে আজকের মারতে মারতে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। ওদিক থেকে তৃণমূলে যারা আছে তারা মারতে মারতে সিপিআইএমের যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে মারতে মারতে বের করে দেওয়া হচ্ছে। আমরা চাইছি এই সমবায় নির্বাচন শান্তিপূর্ণভাবে হোক, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক, সেখানটাতে সবাই ভোট দিক, নির্বাচন হোক। কিন্তু এরা নির্বাচন করতে চাইছে না, নিজেদেরকে দুর্নীতির আঁকড়া বানিয়ে নিজেরা হচ্ছে এখানে সমঝোতা করে নিয়েছে, বোঝাপড়া করে নিয়েছে। আমরা একথাই বলতে চাই, রাজ্য থেকে সারা রাজ্য দেখছে তৃণমূল বিজেপির প্রগাঢ় যে গভীর সম্পর্ক, সেটা আজকের প্রমাণিত। আগামী দিনে রাজ্যের মানুষ, এই দেশের মানুষ সেটা তার প্রমাণ দেবে, জবাব দেবে। মানুষের রায় যারা নিতে চাইছে না, নির্বাচনে যারা যেতে চাইছে না, মানুষের রায়ের উপরে যাদের বিশ্বাস নেই, তাদেরকে আগামী দিনের ইতিহাস হচ্ছে সাজা দেবে, শাস্তি দিতে হবে। আমাদেরকে ওখানে তৃণমূল বিজেপি যেভাবে বের করে দিয়েছে, যেভাবে বেআইনি যেভাবে জমায়েত, আমাদের কর্মীদেরকে বাড়ি বাড়ি হুমকি দিয়েছে, তার আগের দিনকার টেনে নিয়ে গিয়েছে যে মনোনয়ন করতে দেবে না। আজকের একই রকম প্রতিফলন ঘটেছে দ্বিতীয় দিনে।
স্থানীয় বিজেপি নেতৃত্ব এই সেটিংয়ের কথা অস্বীকার করলেও তাদের সমর্থিত প্রার্থীরা যে ৯টি আসনে প্রার্থী দিয়েছে তা স্বীকার করে নিয়েছেন খোদ নন্দীগ্রাম ১ নম্বর মণ্ডলের সভাপতি ধনঞ্জয় ঘরা। তার দাবি, সমবায়ের ভোটে যেহেতু সরাসরি কোনো রাজনৈতিক দলের প্রতীক থাকে না, তাই স্থানীয় স্তরে সমবায়ের সদস্যরা বসে আলোচনা করেছে।
বিজেপি সমর্থিত প্রার্থীরা 9টি আসনে প্রার্থী দিয়েছে, বাকি 3টি আসনে অন্যান্য রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে। 9টি আসনে আমরা জিতেছি, পরিচালন সমিতি আমরাই দখল করেছে।
এটা তো প্রতীকবিহীন লড়াই। এখানে যারা শেয়ার হোল্ডার মূলত তারাই অংশগ্রহণ করে। ওখানে 12 জন প্রার্থী মোট অংশগ্রহণ করেছে। আমাদের সমর্থিত 9 জন যারা ওখানে মনোনয়ন করেছে, আর বাদবাকি অন্যান্য দলের মিলে 3 জন করেছে।
সেই তিনজন কার দলের সঙ্গে? কার দল?
অন্যান্য সব দলের। আমি আমার দলের কথাটাই বলবো। আমার দলের ভারতীয় জনতা পার্টির সমর্থিত প্রার্থী 9টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, আর বাদবাকি যারা বিরোধী দল সহ অন্যান্য দল মোট 3 জন হয়ে করেছে। অর্থাৎ এক কথায় মনুচক কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের বোর্ড ভারতীয় জনতা পার্টির মনোনীত যারা, তারাই গঠন করবে। আগামীকাল 6 তারিখ মনোনয়নপত্র স্ক্রুটিনি হওয়ার পরে তালিকা প্রকাশ হবে। অর্থাৎ আমরা মনুচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড 9টি আসনে জয়লাভ করেছি 12টির মধ্যে, আর অন্যান্য সব দল 3টে পেয়েছে।
তাৎপর্যপূর্ণভাবে নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল নেতৃত্ব দাবি করেছেন, ওই সমবায়ের নির্বাচনের খরচ বাঁচাতে সমবায়ের সদস্যরা নিজেরা বসে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে আমাদের সদস্যরা থাকতেও পারে, সব জায়গায় তো তার রাজনৈতিক পরিচয় থাকে না।
জন রয়েছে।
অ্যাকচুয়ালি ম্যাটারটা হচ্ছে সমিতি অরাজনৈতিক, অরাজনৈতিক হলেও এখানে প্রতীক না থাকলেও রাজনীতি আছেন, অবশ্যই রাজনৈতিক দলগুলো নেতৃত্বে অংশগ্রহণ করে, কিন্তু দেখা গেছে কোথাও কোথাও সমিতির অবস্থা অর্থনৈতিক পরিকাঠামো খুব দুর্বল হয়ে পড়ে।
হ্যাঁ, যেহেতু দলের।
যেখানে অনাদায়ী বেশি থাকে সেখানে সমিতির অর্থনৈতিক যে পরিকাঠামোটা দুর্বল হয়ে পড়ে। ফলে ওই সমিতির যারা সভ্য থাকেন, সদস্য যারা থাকেন, তারা তাদের সমিতির এই অর্থনৈতিক পরিকাঠামোর উপরে নির্ভর করে অনেক সময় দেখা যায় স্থানীয়ভাবে যারা সভ্য আলোচনার মাধ্যমে তারা সমিতির নির্বাচনের খরচ খরচা বাঁচানোর জন্য, সমিতিটাকে বাঁচানোর জন্য তারা হয়তো অ্যাডজাস্ট করে থাকেন। সেই জায়গাতে স্থানীয়ভাবে তারা হয়তো অ্যাডজাস্ট করেছেন। এ বিষয়ে আমি এখনও পর্যন্ত সঠিক তথ্য আমার কাছে নেই। সঠিক তথ্য পেলে নিশ্চিত আপনাদেরকে পরবর্তীতে জানাতে। একদম সম্পূর্ণ স্থানীয় স্তরে ওই সমিতির সদস্যরাই হচ্ছে বিষয়টা আলোচনা করে আন্ডারস্ট্যান্ডিং করেছে, যার ফায়দা বিজেপি নিতে চেয়েছে। এটা নন্দীগ্রামের মানুষ, সাধারণ মানুষ সবাই জানে, সারা বাংলার মানুষ জানে। বিরোধী দলনেতা কীভাবে প্রতিনিয়ত গোটা রাজ্যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে, উস্কানিমূলক মন্তব্য করছে, বিভাজন করছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সকলেই জানেন এটা। অতএব এটা নিয়ে নতুন করে বলার আর কিছু নেই।
সবাইকে ধন্যবাদ। আমাদের মনুচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের যে পরিচালক মণ্ডলী নির্বাচন, সেটা গতকাল 4 তারিখ, মানে আজ 5 তারিখ, দুদিন নমিনেশন দেওয়া, নমিনেশনপত্র বিলি এবং নেওয়া দুটোরই, এবং টাইম ছিল সকাল 11টা থেকে 2টো অবধি।
আমরা এই দুদিনে নমিনেশনের দেখেছি, আমাদের বাইলো অনুযায়ী হচ্ছে সমিতির যে পরিচালক মণ্ডলীর সদস্য সংখ্যা, ডিরেক্টরের সংখ্যা হচ্ছে 12। সেই হিসেবে এই দুদিনে আমাদের নমিনেশন জমা পড়েছে 12টায়। ছটা আমাদের ক্ষেত্র, নির্বাচন ক্ষেত্র আছে, সেই ছটা নির্বাচন ক্ষেত্রে আমরা 12 জন ডিরেক্টর পেয়েছি এবং এই ছটা নির্বাচন ক্ষেত্রের মধ্যেই দুজন মহিলা সংরক্ষিত, একজন এসসি এসটি সংরক্ষিত, আর বাকিটা হচ্ছে অসংরক্ষিত আসনে। সুতরাং আমরা 11টা থেকে যে দুটো আমাদের নমিনেশন প্রসেস চলছিল, ওই মধ্যেই আমরা বাইলোর যে বোর্ড অফ ডিরেক্টরসের যে নাম্বারটা করা আছে ওইটাই শুধু পড়েছে, একটাও এক্সট্রা নমিনেশন জমা পড়েনি। আমরা 12টা, ছটা ক্ষেত্রে 12 জনই বোর্ড অফ ডিরেক্টরস পেয়েছি। সুতরাং এখন অবধি আমরা দুটো অবধি ওয়েট করেছিলাম আর যদি কোনো নমিনেশন পড়ে, কিন্তু আর কোনো নমিনেশন পড়েনি। সুতরাং যে আমাদের আগামী 17ই আগস্ট যে ইলেকশন হওয়ার কথা ছিল মনুচকে, সেটা আর হচ্ছে না, যেহেতু আমাদের কোনো এক্সট্রা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমরা আর পাইনি। ঠিক আছে।
এই 12 জনকে কি উইনিং হিসেবে ঘোষণা করা হবে?
হ্যাঁ, যেহেতু আমাদের সোসাইটির ইয়ে অনুযায়ী, ইলেকশনের নিয়ম অনুযায়ী যদি কোনো ক্ষেত্রে এক্সট্রা যদি নমিনেশন 12টার বাইরে যদি একটাও পড়তো, তাহলে হয়তো সেখানে ইলেকশনের একটা পরিস্থিতি হতো। যেহেতু 12টাই 12টাই পড়েছে, সুতরাং আর ইলেকশনের কোনো প্রয়োজন না। আর এনারাই উইনিং ক্যান্ডিডেট হিসেবে আমরা স্ক্রুটনি আগে করে নেব, স্ক্রুটনি করে দেখব ওনারা মানে ভ্যালিড কোনো কিছু, যেটা আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা স্ক্রুটনিটা করার পর আমরা ভ্যালিড ক্যান্ডিডেট লিস্ট করব।
যদি স্ক্রুটনিতে কোনো ধরনের ত্রুটি না ধরা পড়ে, তাহলে ধরে নিয়ে যাওয়া হয় এই 12।
তাহলে ধরে নিতেই হবে আমাদের এই 12 জনই মনুচক সমবায় সমিতি উন্নয়ন কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর সদস্য হিসেবে আসছে।
এই যে 12 জনের মধ্যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে বিভাজন, যদিও সরাসরি রাজনৈতিক দল থাকে না, তবুও তো একটা মনোভাবাপন্ন থাকে, এই কজন কটা করে দিয়েছে।
এবারে সেইটা বলতে পারি, আমাদের সমিতির ক্ষেত্রে তো আমরা যখন নমিনেশন করতে আসি, এখানে কোনো দলীয় প্রতীক বা কেউ নিয়ে কিছু আসে না, সমিতি হচ্ছে একটা অরাজনৈতিক জায়গা। সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে মানে আমার ক্ষেত্রে এরকম কোনো তথ্য নেই যে কোন আসন থেকে কে, কোন দল বা কি ইয়ে, কোন গ্রুপ, এসব কোনো ইয়ে নেই। আমি দেখেছি আমার বিভিন্ন ক্ষেত্র থেকে টোটাল 12 জনই নমিনেশন করেছেন। এবার সেটা পার্টিকুলারলি কোন দলের তরফ থেকে কতটা এসছে আমার ওটা জানা নেই।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি অমিত সেনাপতি, আমি মনুচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, তার সঙ্গে হচ্ছে আমি নন্দীগ্রাম 1 এবং 2 ব্লকের কোঅপারেটিভ ইন্সপেক্টর। ঠিক আছে।
Bureau report, Jazzbaat 24 Bangla.